কুমিল্লার মুরাদনগরে ‘আওয়ামী লীগ পালিয়েছে’ বলার জেরে বিএনপির চার নেতাকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আ/হ/ত করেছে আওয়ামী লীগ নেতার ছেলে ও তার সহযোগীরা। এ ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। দশ মে রাতে উপজেলার পূর্বধৈর পশ্চিম ইউনিয়নের নবিয়াবাদ গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, বাঙ্গরায় বিএনপির সমাবেশ থেকে ফেরার পথে ছাত্রলীগ নেতা জাহিদ বিএনপির সমাবেশে আসা সৌরভকে বলেন, আগে আওয়ামী লীগের মিছিলে আসতে বললে আসতি না, এখন বিএনপির সমাবেশে কি তোর বাপ আইছে? তোর বাপেরে চাইতি যাস? জবাবে সৌরভ বলে, আওয়ামী লীগ পালাইছে। পরক্ষণে উভয়ের মাঝে বাগবিতণ্ডা হয়। এ ঘটনার জেরে দশ মে রাতে বিএনপির চার নেতাকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আ/হ/ত করেছে আওয়ামী লীগ নেতার ছেলে ও তার সহযোগীরা। আহতরা হলেন উপজেলার নবিয়াবাদ গ্রামের বিএনপি নেতা ও জিয়া মঞ্চের সদস্য সচিব জুয়েল এবং তার ছেলে সৌরভ, একই গ্রামের বিএনপি কর্মী জাহের মিয়ার ছেলে জাহিদুল ও ইউনুস মিয়ার ছেলে শাকিল। তাদের মধ্যে জাহিদুলকে মুমূর্ষু অবস্থায় ঢাকায় নেওয়া হয়েছে। বাকি তিনজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়ামী লীগের পতনের পরেও বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করার সুযোগ পেল কিভাবে জানতে চাইলে এলাকাবাসী জানান, তারা আওয়ামী লীগের রাজনীতি করলেও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও এনসিপি নেতাদের আশ্রয় প্রশ্রয়ে তারা এমন অপকর্মে লিপ্ত রয়েছে।
বাঙ্গরা বিএনপি সমাবেশ হয়েছিল, দাদা ভাই আসছিল। আমরা ওখানে যাওয়ার পরে যখন বাড়িতে আসলাম, রাস্তায় আমারে দেখা ইয়া ছাত্রলীগের জিহাদ বলছিল নৌকার মিছিলে যাইতে কইছিলাম যাস নাই, তারপর কখন গেছিলি গেরে, তোর বাপাই ছিল নাকি?
বাঙ্গরা যে মহাসমাবেশ হয়েছে দাদাভাইকে কেন্দ্র করে আসা নিয়ে, তো আমার নেতৃত্বে মোটামুটি প্রায় বিশ পঁচিশ জন ছেলে ফেলে নিয়ে আমি এক পিক আপ ভাড়া করে বাঙ্গরা সমাবেশে যাই। যাওয়ার পর সমাবেশ শেষ হওয়ার শেষে আমরা যখন বাড়িতে ব্যাক করি, তখন এই যে ছাত্রলীগের জিহাদ, মানিকের ছেলে জাহাঙ্গীর সাহেবের খাস লোক, তার ছেলে আমার সন্তানকে বলতেছে যে তোমার বাপ আইসে নাকি, তোমার বাপের সমাবেশে গেছো, আমরা জাহাঙ্গীর সাহেবের সমাবেশে তো গেলা না, তোমার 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 আব্বা লাগে নৌকার মিছিল গেলা না, তোমরা এখানে যাও। এইগুলা নিয়ে ছেলে ফেলেদের মধ্যে টুকটাক বাকবিতণ্ড হয়েছে। তা আমাদের যে গোষ্ঠীর যে মুরব্বী, আমার যারা মোহাম্মদ হালিম, আব্দুল হালিম, তারপরে মোহাম্মদ বসু মিয়া, তারার মাধ্যমে সোরাহা হয়েছে এই জিনিসটা। সোরাহা হওয়ার মোটামুটি দশ দিন পর এই ঘটনাটা মাদ্রাসার মধ্যে আমি আমার সন্তানরে পাঠাইছি যে গরুর ঘরের জন্য একটা ফ্যান কেনার জন্য। আমি নিজেও আমার সন্তান মেয়ে আছে, মেয়ের জন্য ওষুধ কিনতে গেছি। যাওয়ার পর মিনিমাম সাতটা বিশে আমার সন্তানকে প্রথম আপনার ওই যে ইলেকট্রিক দোকানের মধ্যে মারধর করছে, এটা ভিডিও ফুটেজ আছে। ছাত্রলীগের জিহাদ, জিসান ও জাহাঙ্গীর সাহেবের খাস লোক মানিক, ওরা দুইজন মানিকের ছেলে। আর মনির হোসেন রবিউল আওয়াল হেরা হয়েছে মানিকের ভাই।
তারপর ওই সময় আবার কারেন্টটা চলে গেল, আমরা মাদ্রাসায় ঘুরতে গেছি। আমার সন্তানদের কল দিলাম যে সৌরভ কোথায় আছে আব্বু? তাই বলতেছে আব্বা আমার তো মারধর করছে। তারপর কাছে ঠিক আছে আমরা আসতেছি, মাদ্রাসায় আছি। যাওয়ার পর মানে হেরা মনে করছে যে ওরা মারবো বা কি করবো, এই পিছে দিয়ে আলোপাতারি ছুরি দেয় এই গাই, কখন মারলো কি করলো বলতেও পারি না। মানে আমরা চারজন লোক, আমার স্বাস্থ্য ভাই একজন ঢাকা পপুলার হসপিটাল আছে, গুরুতর অবস্থা, আর একটা চোখ খুলে লাইছে, তিনটা তিনটা গাই পড়ছে চোখটার মধ্যে। আর আমার পিঠে মোটামুটি দুইটা গাই আছে, এইখানে এইখান থেকে এই পুঁজিতে এগারোটা ছিলে আছে এই জায়গা।
দেখি গাড়ি দেখি, আপনার গাড়িগুলো দেখি।
আমার গাড়িটা একটু আলগে দেন, এটা জামাটা ফিডের গাড়ি আলগে দেন, এই যে দেন ফিডের গাড়ি, ফিডের এই গাইগুলা দেখেন দুইটা, একটা ছুরি দেড় ইঞ্চি ফাঁস ছুরিটার, হাতেরটা দেখান দেবো।
আচ্ছা থাক, বলেন।
তো এখন এই পরিস্থিতি হয়েছে আর কি।
আপনাদের অপরাধ, আপনারা বিএনপি সমাবেশে গেছেন,
আমরা আমাদের অপরাধ, আমরা দাদা ভাইয়ের দাদা ভাইয়ের সমাবেশে যাই, দাদা ভাইয়ের ভালোবাসি, এইটাই আমরা বড় অপরাধ।
দেখি আপনার ছেলের এভাবে মারছে
যে আমার ছেলের এইভাবে এইভাবে মারছে, ওই যে আমার স্বাস্থ্য ভাই, হেরাও বিএনপির কর্মী, দাদা ভাইয়ের কর্মী, হেরার এই পরিস্থিতি।
এনসিপির নেতা ফেতা আছে, এদের গোড়া মধ্যে লোক আছে, এরা আশ্রয় দিতেছে, এই জন্য এরা সাহস পায়।
না? আওয়ামী লীগকে এনসিপি আশ্রয় দিতেছে,
আওয়ামী লীগ, জি জি আওয়ামী লীগ করতো আগে, এখন গিয়ে আবার এইদিকে আসতেছে। এই কারণে, কারণ আমরা তো দল কোনো ক্ষমতা নাই, আমরা আশ্রয় দিব আমরা।
তারা যে আওয়ামী লীগ করতো এমন কোনো প্রমাণ আছে আপনাদের কাছে?
জি আছে, আছে, বহুত প্রমাণ আছে।